সালমান শাহর খবরটা আমি তখন মতিঝিল একটা অফিসে ছিলাম, তখন খবর পেয়ে আমি সরাসরি চলে গেলাম বাংলা মোটর রমনা থানাধীন ওই সালমান শাহর বাসায়। সেখানে পাইলাম না, এই মাত্র গেল, পুলিশ বললো যান আপনি মর্গে পাইলেন, মর্গে যান। তখন আমি সাথে সাথে মোটর বাইক নিয়ে দৌড়াইয়া আসলাম। তখন তো এই ভবন ছিল না, এখানে বিশাল জঙ্গল, ওইখানে লাশটা পাইলাম, ওই যে ওই রুমে, মর্গের ওই রুমটায় লাশ পাইলাম। লাশটা দেখলাম যে গলাটা অনেকগুলা দাগ, দাগ মানে ওই যে এই ছোলা দাগের মতো ছুলে গেছে, এই ধরনের লাগছে, এই ধরনের গলার চৌড়া দাগ। খুব খারাপ লাগলো, এত নুরানি চেহারা সালমান শাহ, সে এখন তার লাশ, বিষয়টা কেমন যেন মনে হইল। এরপরে একে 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 ওই বিভিন্ন মিডিয়ার ইত্তেফাক, ইনকিলাব, জনকণ্ঠ, বিভিন্ন ইংলিশ পত্রিকার সব মিডিয়ার লোকজন এখানে এসে ভিড় করছে। তখন আমি আমার ডিজিটাল ক্যামেরা দিয়া যতটুকু পারছি আমি ছবি নিয়েছি, ছবি নিয়ে আমি চলে গেছি। কিন্তু মনে হয় না যে এখনো ভাবি নাই যে সে মারা গেছে, এখনো মনে হয় সালমান শাহ আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তখন সবসময় এখানকার পরিবেশটা কেমন ছিল?
এখানকার পরিবেশ ভাষায় বুঝায় বলতে পারবো না, সেটা হলো মনে হয় প্রায় 600-700 লোক। প্রথম তো আইসা দেখছি 100-150 লোক, পরে দেখে ওই রুমটা ছিল যে ওখানে একটা পুলিশ লেখে, ওই রুমটা ছিল। এই রাস্তাঘাটে মানে হ্যাঁ প্রায় 400-500 লোকের মতো ভিড় হয়েছে। কেউ কাঁদতেছে, ছেলে মেয়েরা সহ কাঁদতেছে। ইউনিভার্সিটি কতগুলা মেয়ে আসছে, ওরা চোখের পানি ধরে রাখতে পারে না। এই দৃশ্য আমি মানে বলে শেষ করতে পারবো না।
এইরকম সিমটম আপনি শুধু কি গলার মধ্যে অন্য কিছু দেখেছিলেন?
না না না, আমরা গলায় দেখছি, গলায় দেখছি। আর যখন চিৎকার করছে কোনো দাগই ছিল না, চিৎকারটা আমি দেখে গেছি। এই পিঠ ও পিঠ করছে, তার শরীরে কোনো দাগ ছিল না, স্পট ছিল না, কোনো স্পট ছিল না। কিন্তু হৃদয় বিদারক দৃশ্য ভোলার মতো না। কান্নার রোল যখন পোস্টমর্টম হচ্ছে, তারপর আমরা বের হয়ে গেছি, তখন দেখলাম কান্নার রোল। এই লাশ যখন নিয়ে যায় তখন আর আমি ছিলাম না, তখন আমি যে ছবি নিয়ে চলে গেছি। এই তো।
এরপরে আসেন না?
না না, এরপর আবার তো নিয়ম মতো যেভাবে আসি, আবার রাত্রে আসছি। এখন যেহেতু ওর মায়ে আগেই বলে আসছে, নীলা চৌধুরী, সালমান শাহ মা আগেও বলছে যে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। তাহলে সেই দৃষ্টিতে যদি হত্যা করা হয়েই থাকে, তার যদি তখন তো পোস্টমর্টম করছে, পোস্টমর্টম কোনো কিছু পায়নি। হ্যাঁ, ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্ত হওয়ার পর কিছু পাওয়া যায়নি বিধায় লাশটা দাফন করছে। কিন্তু এখন তার মা চ্যালেঞ্জ যখন করছে, তাহলে এটা চ্যালেঞ্জ মোকাবেলা করুক, সমস্যা নাই। যদি কিছু পায় তাহলে পাইবে, অসুবিধা নাই। হ্যাঁ, পুনরায় লাশ উত্তোলন করুক, সমস্যাটা কি?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।